আমাদের এ পৃথিবীর বুকে এমন কিছু স্থান আছে যা মানুষের কল্পনাকেও হার মানায়। কিছু স্থান তার অপার সৌন্দর্যের জন্য বিখ্যাত, আবার কিছু স্থান বিখ্যাত তার ভয়ঙ্কর এবং রহস্যময় রূপের জন্য। আজ আমরা আপনাদের নিয়ে যাব তেমনই আর ভয়ঙ্কর সুন্দর জায়গায়, যার নাম শুনলেই গায়ে কাটা দেয়। স্থানীয়রা যাকে ডাকে নরকের দরজা বা the door to hell বলে। একবার কল্পনা করুন, মধ্য এশিয়া এক বিশাল মরুভূমির ঠিক মাঝখানে দাউ দাউ করে জ্বলছে বিশাল এক গহ্বর। সত্তর মিটার বা দুইশো ফুট চড়া এই অগ্নিকুণ্ড থেকে দিনরাত চব্বিশ ঘন্টা আগুনের লেলিহান শিখা বেরিয়ে আসছে। আর এই আগুন জ্বলছে একদিন বা এক বছর ধরে নয়, গত পঞ্চাশ বছরেরও বেশি সময় ধরে। এর কাছে গেলে আগুনের তীব্র তাপ এবং গ্যাসের তীব্র গর্জন শোনা যায়। রাতে এর আলোয় মরুভূমির আকাশ হয়ে উঠছে টকটকে লাল। কি এটা? কোনো আগ্নেয়গিরির মুখ, নাকি উল্কাপাতের ফলে তৈরি হওয়া কোনো গহ্বর? এর উত্তর হচ্ছে, এর কোনোটিই নয়। এই জ্বলন্ত নরকের দরজা কোনো প্রাকৃতিক ঘটনা নয়, বরং এটি মানুষের তৈরি এক সোভিয়েত ভুল, যা জন্ম দিয়েছে পৃথিবীর অন্যতম অদ্ভুত এবং বিস্ময়কর এক স্থানের। আজকের এই ভিডিওতে আমরা নরকের দরজার পেছনের সম্পূর্ণ ইতিহাস উন্মোচন করব। আমরা জানব ঠিক কি ঘটেছিল সেই দিন, কেন সোভিয়েত বিজ্ঞানীরা এখানে আগুন লাগিয়েছিলেন, কেন সে আগুন আজও নেভেনি এবং এই জ্বলন্ত গহ্বরের ভবিষ্যতই বা কী। চলুন ডুব দেওয়া যাক পৃথিবীর বুকে জ্বলতে থাকা এক জীবন্ত ইতিহাসের গভীরে। এই গল্পের শুরু হয়েছিল স্নায়ুযুদ্ধের সময়, বিংশ শতাব্দীর মাঝামাঝি। সোভিয়েত ইউনিয়ন তখন মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে পাল্লা দিয়ে বিশ্বের অন্যতম এক শক্তি স্বপ্ন। তখন শক্তির লড়াই শুধু সামরিক বা রাজনৈতিক ক্ষেত্রেই সীমাবদ্ধ ছিল না, এর একটি বড় অংশ ছিল প্রাকৃতিক সম্পদের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা। তেল এবং প্রাকৃতিক গ্যাস ছিল এই দৌড়ের সবচেয়ে মূল্যবান পুরস্কার। আমাদের গল্পের ঘটনাস্থল তুর্কমেনিস্তান, যা তখন সোভিয়েত ইউনিয়নের একটি অংশ ছিল। তুর্কমেনিস্তানের প্রায় সত্তর শতাংশ এলাকা জুড়ে রয়েছে কারাকুম মরুভূমি। এই পৃথিবীর অন্যতম বৃহৎ এবং শুষ্ক মরুভূমির নামের অর্থই হল কালো বালি, এক বিশাল জনমানবহীন রুক্ষ প্রান্তর। কিন্তু সোভিয়েত ভূতাত্ত্বিকদের কাছে এই মরুভূমির বালির নিচে লুকিয়েছিল অপার সম্ভাবনা। তাদের ধারণা ছিল এখানে রয়েছে বিশাল প্রাকৃতিক গ্যাসের ভাণ্ডার। সেই সূত্র ধরেই সোভিয়েত ভূতাত্ত্বিক এবং ইঞ্জিনিয়ারদের একটা দল কারাকুম মরুভূমির দরওয়াজা নামের একটি প্রত্যন্ত গ্রামে অভিযান শুরু করে। তাদের উদ্দেশ্য ছিল ড্রিলিং বা খনন করে গ্যাসের উৎস খুঁজে বের করা এবং এর পরিমাণ নির্ণয় করা। ভারী যন্ত্রপাতি, ড্রিলিং রিগ এবং রসদ নিয়ে তারা মরুভূমির বুকে ক্যাম্প স্থাপন করে। তাদের মিশন ছিল সোভিয়েত ইউনিয়নের জ্বালানি নিরাপত্তাকে আরও শক্তিশালী করা। তারা তখনও জানত না তাদের এই অভিযান এক ঐতিহাসিক ভুলের জন্ম দেবে।
সবচেয়ে প্রচলিত এবং জনপ্রিয় মত অনুসারে ঘটনাটি ঘটেছিল উনিশশো একাত্তর সালে। সোভিয়েত দলটি তাদের ড্রিলিং রিগ স্থাপন করে খনন কাজ শুরু করে। তারা সফলভাবে গ্যাসের একটি পকেটও খুঁজে পায়, কিন্তু তারা যে বুঝতে পারেনি তা হল তারা আসলে একটি বিশাল গ্যাসের গুহার ঠিক ওপরেই ড্রিলিং করছিল। এই গুহার ছাদ ছিল অত্যন্ত পাতলা এবং ভঙ্গুর। ড্রিলিং রিগের অপরিচিত ওজন এবং খননের কম্পনে সেই পাতলা ছাদ আর ভার সহ্য করতে পারল না। বিকট এক শব্দে মাটি ধসে পড়ে এবং মুহূর্তের মধ্যে পুরো ড্রিলিং রিগ, ক্যাম্পের যন্ত্রপাতি সহ সবকিছু অতল গহ্বরে হারিয়ে যায়। ভাগ্যক্রমে এই ঘটনায় কোনো প্রাণহানি হয়নি বলে ধারণা করা হয়। কিন্তু ভূতাত্ত্বিকদের সামনে তৈরি হয় এক নতুন এবং আরও বড় সংকট। যে গহ্বরটি তৈরি হয়েছিল সেখান থেকে বিষাক্ত methane gas প্রবল বেগে বের হতে শুরু করে। মিথেন প্রাকৃতিক গ্যাসের মূল উপাদান, যা শুধু দাহ্যই নয়, এটি পরিবেশ এবং আশেপাশের প্রাণীজগতের জন্য অত্যন্ত বিপজ্জনক। এই গ্যাস বাতাসের চেয়ে হালকা হওয়ায় দ্রুত চারপাশে ছড়িয়ে পড়ছিল এবং এর ফলে স্থানীয় প্রাণীজগতেরও মৃত্যু হচ্ছিল। বড় বিপদ ছিল, এই গ্যাস যদি কোনোভাবে দারওয়াজা গ্রামের দিকে ছড়িয়ে পড়ে তাহলে ভয়াবহ বিপর্যয় ঘটতে পারত। বিজ্ঞানীরা পড়লেন উভয় সংকটে। এই গ্যাস নিঃসরণ বন্ধ করার মতো প্রযুক্তি বা সময় কোনোটি তাদের হাতে ছিল না। অনেক আলোচনার পর তারা একটি ঝুঁকিপূর্ণ কিন্তু আপাত দৃষ্টিতে যৌক্তিক সিদ্ধান্ত নিলেন। তারা ভাবলেন, যদি এই গহ্বরে আগুন ধরিয়ে দেওয়া হয় তাহলে কয়েক সপ্তাহের মধ্যে সমস্ত গ্যাস পুড়ে শেষ হয়ে যাবে এবং পরিবেশ বড় ধরনের বিপদ থেকে রক্ষা পাবে। তাদের হিসেব ছিল গ্যাসের ভাণ্ডার সীমিত এবং আগুন লাগালে তা দ্রুতই নিভে যাবে। সেই পরিকল্পনা অনুযায়ী তারা গহ্বরের মুখে আগুন লাগিয়ে দেয়, কিন্তু তাদের সেই হিসেব যে কতটা ভুল ছিল তা তারা সেদিন কল্পনাও করতে পারেনি। কয়েক সপ্তাহ তো দূরের কথা, কয়েক মাস, কয়েক বছর, এমনকি কয়েক দশক পেরিয়ে গেলেও সেই আগুন নেভেনি। সেদিন যে আগুন তারা জ্বালিয়েছিলেন তা আজও দাউ দাউ করে জ্বলছে, আর সেই ভুলের সাক্ষী হয়েই জন্ম নেয় নরকের দরজা। উনিশশো একাত্তর সালের এই গল্পটি সবচেয়ে প্রচলিত এবং বিশ্বজুড়ে প্রচলিত, কিন্তু এখানে একটি রহস্যময় মোড় আছে। সোভিয়েত ইউনিয়নের পতনের পর অনেক তুর্কমেনিস্তানের ভূতাত্ত্বিক এই গল্পকে পুরোপুরি মেনে নেননি। তুর্কমেন ভূতাত্ত্বিক আনাতোলি বুশমাখিন দাবি করেন এই গহ্বরটি আসলে তৈরি হয়েছিল উনিশশো ষাটের দশকে এবং এটিতে আগুন লাগানো হয়েছিল উনিশশো আশির দশকে। আবার সোভিয়েত ইউনিয়নের পতনের পর অনেক আর্কাইভ বা নথি চিরতরে হারিয়ে গেছে, তাই উনিশশো একাত্তর সালের কোনো দালিলিক প্রমাণ খুঁজে পাওয়া বেশ কঠিন। তবে দারওয়াজা অভিযানের সাথে যুক্ত কোনো ব্যক্তির প্রত্যক্ষ সাক্ষাৎকারও পাওয়া যায়নি, যা এই রহস্যকে আরও ঘনীভূত করেছে। তবে কারণ যাই হোক না কেন, সাল নিয়ে বিতর্ক থাকলেও মূল ঘটনা একই। একটি গ্যাস অনুসন্ধানের অভিযান ব্যর্থ হয়, মাটি ধসে গহ্বর তৈরি হয় এবং বিষাক্ত গ্যাস নিঃসরণ রুখতে তাতে আগুন লাগানো হয়। একটি ছোট সমাধান খুঁজতে গিয়ে যে ভুলের জন্ম হয়েছিল তা আজ পৃথিবীর বুকে এক জ্বলন্ত আশ্চর্যে পরিণত হয়েছে।
কেন এই আগুন পঞ্চাশ বছর ধরে জ্বলছে? এর উত্তর লুকিয়ে আছে কারাকুম মরুভূমির ভূগর্ভস্থ গঠনে। এই এলাকাটি বিশ্বের অন্যতম বৃহৎ প্রাকৃতিক গ্যাসের ভাণ্ডারের উপর অবস্থিত। দারভাজা ক্রেটারটি সরাসরি সেই বিশাল গ্যাস রিজার্ভের সাথে সংযুক্ত। ফলে গহ্বরের নিচ থেকে অবিরাম methane গ্যাসের সরবরাহ আসছে। যতক্ষণ পর্যন্ত গ্যাসেরই সরবরাহ থাকবে, ততক্ষণ পর্যন্ত এই আগুন জ্বলতেই থাকবে। এটি যেন একটি অসীম জ্বালানি খুঁজে পেয়েছে। ভূবিজ্ঞানীরা মনে করেন, এই ভাণ্ডারে ঠিক কী পরিমাণ গ্যাস মজুদ আছে তা সঠিকভাবে বলা প্রায় অসম্ভব। হতে পারে এই আগুন আরও শত শত বছর ধরে জ্বলতে থাকবে। এই গহ্বরের পরিবেশও চরম। এর কেন্দ্রের তাপমাত্রা প্রায় এক হাজার ডিগ্রি সেলসিয়াস। কিন্তু এই ভয়ঙ্কর পরিবেশও দুঃসাহসী অভিযাত্রী এবং বিজ্ঞানীদের থামাতে পারেনি। দুই হাজার তেরো সালে বিখ্যাত অভিযাত্রী এবং স্টর্ম চেজার জর্জ কুরোনিস ন্যাশনাল জিওগ্রাফিকের একটি দলের সাথে এক অবিশ্বাস্য সাহসী অভিযান চালান। বিশেষ তাপ প্রতিরোধী স্যুট এবং শ্বাস প্রশ্বাসের যন্ত্রপাতি পরে তিনি প্রথম মানুষ হিসেবে এই জ্বলন্ত গহ্বরের ভেতরে নামেন। দড়িতে ঝুলে তিনি গহ্বরের নিচে তিরিশ মিটার পর্যন্ত নেমেছিলেন। তার উদ্দেশ্য ছিল সেখানকার মাটি এবং পরিবেশের নমুনা সংগ্রহ করা। আর তিনি যা আবিষ্কার করেন তা ছিল আশ্চর্যজনক। এই নরকের মতো পরিবেশেও তিনি প্রাণের অস্তিত্ব খুঁজে পান। এমন কিছু এক্সট্রিমোফাইল ব্যাকটেরিয়া যারা এই চরম তাপ এবং রাসায়নিক পরিবেশে নিজেদের বাঁচিয়ে রেখেছে। এই আবিষ্কার ভিনগ্রহে প্রাণের অস্তিত্ব খোঁজার গবেষণায় এক নতুন মাত্রা যোগ দেয়। তুর্কমেনিস্তানের গভর্নমেন্টের কাছে এই নরকের দরজা দীর্ঘদিন ধরেই একটি উভয় সংকট। একদিকে এটি দেশের অন্যতম প্রধান এবং বিখ্যাত পর্যটন আকর্ষণ। প্রতি বছর হাজার হাজার পর্যটক এই জ্বলন্ত গহ্বর দেখতে মরুভূমির বুকে পাড়ি জমান। বিশেষ করে রাতের বেলায় দৃশ্য এতটাই পরাবাস্তব যে তা যে কোনো মানুষকে মুগ্ধ করতে বাধ্য। এটি দেশের অর্থনীতিতে সামান্য হলেও অবদান রাখছে। কিন্তু অন্যদিকে এটি একটি বিশাল পরিবেশগত বিপর্যয়। প্রতিদিন বিপুল পরিমাণ methane gas পুড়ে কার্বন ডাইঅক্সাইড তৈরি হচ্ছে, যা একটি গ্রিনহাউস গ্যাস এবং বৈশ্বিক উষ্ণায়নের জন্য দায়ী। এছাড়াও মূল্যবান প্রাকৃতিক গ্যাস এভাবে অপচয় হচ্ছে, যা দেশের অর্থনীতিতে ব্যবহার করা যেত। এই উভয় সংকটের কারণে তুর্কমেনিস্তানের সরকার বেশ কয়েকবার এটি নিভিয়ে ফেলার ঘোষণা দিয়েছে। দুই হাজার দশ সালে প্রথমবার এবং সম্প্রতি বাইশ সালের জানুয়ারিতে দেশটির তৎকালীন প্রেসিডেন্ট গুরবাঙ্গি বার্দি মোহামেদোভ এটিকে ডেফিনেটলি নিভিয়ে ফেলার জন্য বিশেষজ্ঞদের নির্দেশ দেন। তিনি এর পরিবেশগত ক্ষতি এবং দেশের মূল্যবান সম্পদ অপচয়ের কথাই তুলে ধরেন। কিন্তু প্রশ্ন হল, এই আগুন নেভানো কি আদৌ সম্ভব? বিশেষজ্ঞরা বলছেন, কাজটি অত্যন্ত কঠিন এবং জটিল। একটি উপায় হতে পারে গহ্বরটিকে পুরোপুরি মাটি এবং বালি দিয়ে ঢেকে দেওয়া, কিন্তু গ্যাসের প্রচণ্ড চাপে সেই মাটি উড়ে যাওয়ার সম্ভাবনা আছে। আরেকটি উন্নত এবং কার্যকর উপায় হল কাছাকাছি নতুন করে একটি খুঁজ খনন করে নিচের মূল গ্যাস রিজার্ভ থেকে সমস্ত গ্যাস অন্যদিকে সরিয়ে নেওয়া। কিন্তু এই প্রক্রিয়াটি অত্যন্ত ব্যয়বহুল এবং সময়সাপেক্ষ। তাই নরকের দরজার ভবিষ্যৎ আজও এক বড় প্রশ্নচিহ্নের মুখে ঝুলে আছে।
Darvaza Gas Crater বা নরকের দরজা যাই বলি না কেন, এটি মানুষের ভুলের একটি জ্বলন্ত প্রতীক। একটি ছোট ভুল সিদ্ধান্ত কিভাবে প্রকৃতির বুকে একটি স্থায়ী ক্ষত তৈরি করতে পারে, এটি তার এক জীবন্ত উদাহরণ। এটি আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতির শক্তিকে অবমূল্যায়ন করার পরিণাম কতটা ভয়াবহ হতে পারে। আবার অন্য চোখে দেখলে এটি প্রকৃতির একটি অদ্ভুত অভিযোজন ক্ষমতারও নিদর্শন। মানুষের তৈরি এক ধ্বংসস্তূপকে যেন প্রকৃতি আপন করে নিয়েছে এবং জন্ম দিয়েছে এক ভয়ঙ্কর সুন্দর দৃশ্যের, যা মানুষকে যুগ যুগ ধরে বিস্মিত করে চলেছে। এই আগুন কি একদিন নিভে যাবে, নাকি আরও শত শত বছর ধরে জ্বলতে থাকবে? এই প্রশ্নের উত্তর হয়তো সময় বলে দেবে। কিন্তু যতদিন এই আগুন জ্বলবে, ততদিন এটি স্নায়ুযুদ্ধের সময়ের একটি অধ্যায়, মানুষের একটি ঐতিহাসিক ভুল এবং প্রকৃতির অসীম রহস্যের কথা পৃথিবীকে মনে করিয়ে দিয়ে যাবে।